আমেরিকার ভিসা বন্ডের তালিকায় এবার যুক্ত হয়েছে বাংলাদেশ সহ আটত্রিশ দেশ। নতুন নিয়ম অনুযায়ী ডোনাল্ড ট্রাম্পের দেশে প্রবেশের জন্য ভিসা আবেদনের জন্য গুনতে হবে বাড়তি টাকা। এই তালিকায় থাকা দেশগুলোর নাগরিকদের visa bond বা জামানত পাওয়ার জন্য দিতে হবে সর্বোচ্চ পনেরো হাজার ডলার। এই নিয়ম কার্যকর হবে আসছে একুশ জানুয়ারি। মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, নতুন নীতিমালা অনুযায়ী তালিকাভুক্ত দেশগুলোর নাগরিকদের বি ওয়ান বি টু ভিসায় দেশটিতে যেতে হলে সর্বোচ্চ তিন স্তরের যে কোনো একটি বন্ড জমা দিতে হতে পারে পাঁচ হাজার ডলার, দশ হাজার ডলার ও পনেরো হাজার ডলার। আবেদনকারী পৃথিবীর যেখান থেকেই ভিসার জন্য আবেদন করুন না কেন, এই নিয়ম সবার ক্ষেত্রেই প্রযোজ্য। visa bond হলো এক ধরনের ফেরতযোগ্য আর্থিক জামানত। কোনো দেশের সরকার নির্দিষ্ট কিছু দেশের নাগরিকের অস্থায়ী ভিসা দেওয়ার আগে এ ধরনের বন্ড বা জামানত নিতে পারে। এর উদ্দেশ্য হল ভিসাধারীরা যেন ভিসার শর্ত মেনে চলেন, বিশেষ করে নির্ধারিত সময় শেষ হলে দেশটি ত্যাগ করেন। প্রতি বছর আমেরিকায় শিক্ষার্থী, পর্যটক ও ব্যবসায়িক ভ্রমণকারীদের বিপুল সংখ্যককে নন ইমিগ্রেন্ট ভিসা দিয়ে থাকে, যেমন বি ওয়ান ও বি টু ভিসা। এসব ভিসার মেয়াদ কয়েক সপ্তাহ থেকে শুরু করে কয়েক বছর পর্যন্ত হতে পারে। নতুন এই নিয়মের ফলে খরচ বাড়বে দেশটিতে ভিসার আবেদন করা মানুষের। এই তালিকায় ঢাকার নাম যুক্ত হওয়ায় নিঃসন্দেহে ব্যয় বাড়বে প্রতি বছর বিভিন্ন কারণে আমেরিকা যাওয়া বাংলাদেশিদেরও। Desk report, hello Bangladesh, Dhaka.